ভিডিওটি সম্পূর্ণরূপে কাল্পনিক, বাস্তবে এর সাথে কোনো প্রকার মিল নেই। বাচ্চাদেরকে এই ভিডিও থেকে দূর থাকার পরামর্শ দেওয়া হলো এবং বড়দেরকে হেডফোন ইউজ করার পরামর্শ দেওয়া হলো। এতে যদি আপনারা কোনো রকম কোনো প্রবলেমে পড়েন, এতে আমাদের কোনো কর্তৃপক্ষ কোনো রকম দায় থাকবে না।
এই শোনো, তুমি এই শার্টের পকেট থেকে 500 টাকা নিয়েছো তাই না?
তোমার কি আমাকে সবসময় মনে হয় চুরি করি তোমার পকেট থেকে আমি টাকা?
তাহলে 500 টাকাটা গেল কই?
তা আমি কি করে জানবো? তোমার কি আমাকে দেখে চোর মনে হচ্ছে?
তা যাই হোক, টাকাটা এমনিতেও জালি নোট ছিল। হ্যাঁ, আর কি করবে, নিয়েছো নিয়েছো, আর মনে হয় আর কি করবে।
এই দেখো তো এইটা কি না।
এইটা মনে হচ্ছে, হ্যাঁ এটাই। এরকম বলতে হয়, নাহলে না টাকাটা বেরোতো না। এটা আসলেই নোট।
কি গো, তোমাকে আমি যে বললাম টাকাটা দিতে, তুমি আমাকে টাকাটা দিলে না, আমি যে কেনাকাটা করতে যাবো।
সবসময় টাকা পয়সা হবে না আমার কাছে, নেই, যাও।
তুমি দেবে না তো? দাঁড়াও তোমার মজা আমি দেখাচ্ছি। মা, আপনাকে আমার কিছু বলার আছে।
তোমার তো সারাদিন বক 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 করেই যাও, যা বলার আছে বলে দাও, কি কথা আছে বলো।
আপনার ছেলের মদ, বিড়ি, সিগারেট, ভাং, হেরোইন
মেনুকা, তোমার টাকাটা নাও।
কোনো কিছুরই নেশা নেই। আপনার ছেলে খুব ভালো, আমার বাবু।
ও আমার ছেলে কোনোদিন এরকম হতে পারে নাকি? বাদরের গলায় মুক্তোর মালা।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো ছেলে আপনার। সরো।
মেনুকা, ঠিক মতো থেকো কিন্তু, 500 টাকা দিয়ে গেছি তোমাকে, ভালোভাবে থেকো। হ্যাঁ, মার কাছে যাই। মা, আমি তাহলে আসছি,
আবার কবে আসবি রে বাবা?
আবার ওই সপ্তাহ তিনেক পর। তুমি মেনুকা দেখে থেকো, ঠিক আছে? কোনো অসুবিধা হলে ফোন করবে।
ছেলেটা আমার বাইরে গিয়ে গিয়ে কাজ করে যেন।
500 টাকা দিয়ে 3 সপ্তাহে থাকা যায় নাকি? কিপ্টের মরণ একটা। ভালো হয়েছে, আপদ বিদায় হয়েছে। যাই আমি আমার বাবুকে একটা ফোন করি।
কে ফোন করছে? ও হ্যাঁ বাবু বলো, কতদিন পর ফোন করছো?
হ্যাঁ, আপদটা ছিল না, ওই জন্য তোমাকে ফোন করতে পারিনি গো। 500 টাকা দিয়ে বড় বড় কথা বলছে, 3 সপ্তাহের জন্য চলে গেছে এখন আমাকে 500 টাকা দিয়ে। এখন আমি কি করে কাটাই বলো, কি করে কাটাবো এখন এই দিনগুলো আমি?
বাবু থাকতে হবে না ওই চামারের বাড়িতে, আমি আছি তো, তুমি চলে এসো এখানে।
হ্যাঁ চলে আসবো। তুমি আমাকে ঠিকভাবে রাখতে পারবে তো সারা জীবন? তুমি আবার এরকম চামারগিরি করবে না তো আমার সাথে?
আমি যদি চামারি হতাম তাহলে কি তুমি সম্পর্ক রাখতে আমার সাথে? তুমি চলে আসো, তোমাকে আমি রানীর মতো রাখবো।
হ্যাঁ তুমি আমাকে সত্যি রানীর মতো রাখবে তো? আমি এক্ষুনি আসছি, দাঁড়াও। যাক বাবা, আমার বাবু আমাকে রানীর মতো রাখবে। আমি ব্যাগটা গোছাই।
মা আমি চলে যাচ্ছি, আপনার ছেলের সাথে আর আমি থাকবো না, আপনার সংসারে আমি আর থাকবো না। আমি আমার ডিভোর্স পেপারটা আপনার ছেলের কাছে পাঠিয়ে দেবো, আসছি।
এই আমার ছেলের বউ পালিয়ে গেল, ধরো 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 ধরো।
A few minutes later.
ভগবান আমার মঙ্গল করেছে, ও আপদটা বিদায় হয়েছে।
3 weeks later.
Menuka, মা, মা, মেনুকা, মা।
কিরে তুই না বলে চলে এলি, একটা ফোন করলি না?
surprise মা, surprise! কিন্তু মা, মেনুকাকে তো দেখতে পাচ্ছি না।
ও তো অন্য লোকের সঙ্গে পালিয়ে গেছে।
হ্যাঁ, কবে?
দুদিন আগে।
তুমি তো আমাকে ফোন করে জানালে না।
surprise বাবু, surprise বাবু, surprise!
হে গাইস, কেমন আছো বন্ধুরা? আমাদের ভিডিওটি কেমন লাগলো? লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ করবে, প্লিজ।
আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কাইন্ডলি একটা কমেন্ট করে জানিও, তো এটা আমরা জানতে পারবো যে আমাদের ভিডিওটা কেমন হচ্ছে। আর কাইন্ডলি যদি একটু সাবস্ক্রাইবটা করে দেন আপনারা সবাই, তাহলে আমাদের এই গরিব বন্ধুদের খুব উপকার হয়।
একদম একদম, ভীষণ উপকার হয়, ভীষণ।
তো এটাই কথা রইলো যে তোলা আজকের মতো এখানে টাটা, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুতরাং লাইক, শেয়ার এবং কমেন্ট। চলো টাটা।
টাটা।